রাত 12টা। সারা শহর ঘুমিয়ে যেত নিস্তব্ধতার চাদর গায়ে দিয়ে। কিন্তু সেই রাতগুলো আমার মনে হতো রোমাঞ্চিত বিকেলের মতো। রাত জেগে বান্ধবীর সাথে চ্যাট করা আর জমিয়ে স্মোকিং করা ছিল আমার নিত্য নৈমিত্তিক ব্যাপার। মা বাবার কাছে সবসময় আমি আদরের ছেলেই ছিলাম, কিন্তু একদিন হঠাৎ আদরের ছেলের হাতে সিগারেট দেখে মা সত্যিই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না।
মা, তুমি এখানে এত রাতে? উফ, ডিসগাস্টিং।
মায়ের সাথে এ ধরনের উদ্ধত আচরণ আমার অভ্যাসে পরিণত হয়েছিল। শহর ব্যস্ত হয়ে যেত অনেক আগেই, কিন্তু তা আমার জন্য ছিল গভীর রাতের মতো।
উফ মা, এগুলো কোনো খাবার হলো? এগুলো মানুষে খায়? উফ, সরো তো।
খাবার টেবিলে মা কখনোই আমাকে সন্তুষ্ট করতে পারত না।
My name's Blurryface and I care what you think. Wish we could turn back time to the good old days when the mama sang us to sleep, but now we're stressed out.
আরে বেটা জোরে চালা, কিছু কাজ নেই সকাল থেকে, তো চালা জোরে।
এত অহংকারী ছিলাম যে রিক্সাওয়ালাদের মানুষই মনে করতাম না।
এনে 20 টাকা।
ভাই, 40 টাকা লাগবে।
কি 40 টাকা বেটা, এখান থেকে এনে আনতে লাগে তো 40 মিনিট বেটা। নে 20 টাকা রাখ। আবার কথা বল।
আমি যেই রকম, আমার বন্ধুগুলোও ছিল সেই রকম। মেয়েদেরকে টিচ না করলে তো আড্ডাই জমতো না। স্যারদের সামনে বেয়াদবি করতে একটু ইতস্তত বোধ করতাম না। সিগারেট, ইয়াবা, গাঁজা, ড্রাগ, উফ, এগুলোই যেন ছিল আমার জীবনের ডেফিনেশন। একদিন হঠাৎ কলেজে কিছু ভক্তের আগমন ঘটল ইসকন ইয়ুথ ফেস্টিভ্যালে আমন্ত্রণ করতে।
কথা বলতে পারি? বাবলু, সবাই স্টুডেন্ট তো না? আমি আসছি একটা প্রতিষ্ঠান থেকে, ইসকনের পক্ষ থেকে। তো আমাদের সামনে কিছুদিন পরে একটা প্রোগ্রাম রয়েছে, আপনারা চাইলে সবাই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেন।
কি বলিস তোরা? আচ্ছা, কখন হবে আমাদের প্রোগ্রাম?
প্রোগ্রামটা হবে।
জানতামই না, ওই দিনটাই ছিল আমার নতুন জীবনের সূর্যোদয়।
যুব বয়সে যেটা সবথেকে বেশি অসুবিধা হয় সেটা হচ্ছে খারাপ অভ্যাস বা ব্যাড হ্যাবিটস। আমাদের ব্যাড হ্যাবিটসের জন্য অনেক সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তা আজকে আমরা আলোচনা করব যে কিভাবে ব্যাড হ্যাবিটস থেকে আমরা বেরোতে পারি এবং গুড হ্যাবিটস আমাদের মধ্যে আসে। আমেরিকাতে প্রায় 1,70,000 মানুষ মারা যায় এই তামাকের নেশার জন্য। এবং অভ্যাসটি কিরকম যে তামাকের পাত্রের উপরে লেখা থাকে এখন, "Cigarette smoking is injurious to health", এবং তার মধ্যে ছবি দেওয়া থাকে, অডিও ভিজুয়াল দেওয়া থাকে যে ক্যান্সার হলে কিরকম মুখের আকৃতি হবে। কিন্তু তৎপশ্চাৎ কিন্তু মানুষ অভ্যাসের বশবর্তী হয়ে নেশা করে। 1,70,000 মানুষ মারা যায় শুধুমাত্র নেশা করে, আর তার ডবল লোক মারা যায় তারা নেশা করে যখন গাড়ি চালায় তাদের দ্বারা আহত হয়ে। সেটা হচ্ছে আমেরিকার মতো একটা শিক্ষিত দেশের এইরকম রিপোর্ট। তো সেই জন্য বলা হয় হ্যাবিট হচ্ছে খুব অ্যাডিকটিভ। একবার শুরু হয়ে গেলে মনে হয় কিছুতে তার থেকে বেরোতে পারা যাবে না। সকালবেলা ঘুম থেকে উঠতে কার কার অসুবিধা হয়? বিশেষ করে এখন কেন অসুবিধা হয়? অভ্যাসের জন্য। কিন্তু যখন আমরা ছোটবেলা থেকে আমাদেরকে অভ্যাস পরিবর্তন করানোর জন্য চেষ্টা করা হয়, যখন আমরা ছোট ছিলাম আমাদের অভ্যাসকে পরিবর্তন করার জন্য আমাদেরকে শিক্ষা দেওয়া হতো। যেমন স্কুলে যেই টিচার ঢুকবে তখন দাঁড়িয়ে গিয়ে কি বলতে হবে? "Good morning, teacher." তারপরে যদি কেউ তোমাকে ভালো কিছু দেয়, তোমার কি অভ্যাস হওয়া উচিত? কি বলা উচিত? তো এগুলো অভ্যাস ছোট থেকে শেখানো হয়। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি এই ভালো অভ্যাসের থেকে খারাপ অভ্যাসগুলো বেশি আমাদের উপর মানে প্রভাব করে। কেন? অ্যাডিকটিভের জন্য। কেন হয় সেটা, সেটা এখানে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। মন, এখানে কি সুন্দর বলা হয়েছে যে একটা অভ্যাস একজনের নিয়তিকে তৈরি করে। সেই জন্য খুব সাংঘাতিক হচ্ছে এই অভ্যাস। নিয়তি মানে তার চরম পরিণতি কি হবে সেই ব্যক্তির, তার অভ্যাস সেটা ঠিক করে দেয়। একটি মানুষ মনের মধ্যে যদি কোনো চিন্তা আসে, থট, সেই চিন্তা কি করবে না আমাদের একটি কাজ করতে উৎসাহ দেবে, কর্ম করতে। একটা কর্ম কি করবে না বারবার সেই কর্ম করে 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 আমাদের কি হবে না আমাদের অভ্যাস হয়ে যাবে। একটা অভ্যাস কি করবে? একটি চরিত্র তৈরি করবে। আর যার যেরকম চরিত্র হবে তার সেরকম নিয়তি হবে।
সেজন্য অভ্যাসের খারাপ অভ্যাস ত্যাগ করে ভালো অভ্যাস আনা, এটা আমাদের চরিত্রের জন্য খুব প্রয়োজনীয়তা।
ভগবত গীতায় শুধু একটা ধর্মীয় গোষ্ঠীর কথা বর্ণনা করা হয়েছে তা নয়, প্রতিটি মানুষের জন্য, অতি বিজ্ঞ মানুষ থেকে শুরু করে ছোট শিশু পর্যন্ত প্রতিটি মানুষের প্রশ্নের উত্তর এই ভগবত গীতায় আমরা পাব। আমাদের জীবনের আরো বহু বহু সূক্ষ্ম সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধান যতদিন না হবে ততদিন আমাদের মানুষের জন্মের সফলতা আমরা লাভ করতে পারবো না। সকাল ঘুম থেকে উঠলেই মানুষের হাজার হাজার প্রশ্ন, স্কুল কলেজে প্রশ্ন উত্তর চলে, আদালতে প্রশ্ন উত্তর চলে, হসপিটালে প্রশ্ন উত্তর চলে, কোটি কোটি প্রশ্নের উত্তর চলে। কিন্তু এই কোটি কোটি প্রশ্ন উত্তরের মাঝে কয়টা মানুষ জিজ্ঞাসা করে যে আমি কে, আমি কেন দুঃখ পাই, আমি কোথা থেকে এসেছি? কয়জন মানুষের প্রশ্ন জিজ্ঞাসা করে?
সেদিনের কথাগুলো বারবার হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছিল। মনে হচ্ছিল যেন একটা সুন্দর জীবনের প্রতীক্ষায় আছি আমি। পূর্ণিমার পূর্ণ চন্দ্রের মতো শুভ্র সে জীবন, সমুদ্রের মতো উদার। সেখানে নেই কোনো হতাশাপূর্ণ জীবনের মর্মরতা, নেই ড্রাগ, ইয়াবা, সিগারেটের মতো শত্রু, আছে শুধু বসন্তের সুকোমল হাওয়া। যোগ দিলাম ইসকন ইউথ ফোরামে। ডিসকভার ইউরসেলফ, সংকল্প ক্যাম্প, পজিটিভ থিঙ্কার, এই ধরনের কোর্স ক্যাম্পগুলো করে প্রশমিত করতে চাইছিলাম জানার আগ্রহটাকে। মিশে গেলাম ভক্তদের মাঝে। কীর্তন, প্রসাদ, ফেস্টিভ্যাল, ভগবানের সেবা, উফ, যেন বৈকুণ্ঠের হারিয়ে যাওয়া আনন্দকে ফিরে পেয়েছি আবার। কে না পেতে চায় এত সুন্দর জীবন?
সত্যি, এখন বুঝতে পারি, past is a history, future is a mystery, but present is a gift. কিছুই হারাতে হয়নি আমার, বরং পেয়েছি অনেক কিছু। কখনো স্বপ্নেও ভাবিনি এত সুন্দর একটা জীবন পাবো।